মূল্যবান বক্তব্য বা বিচার ব্যক্ত করার জন্য অনুরোধ করছি ঝাড়গ্রাম থেকে আগত আদিবাসী নাগাচারী কুর্মী সমাজ থেকে প্রতিনিধিত্ব করছেন মান্যবর অনুপ মাহাতো মহাশয়কে।
সম্মানীয় সভাপতি, আজকের মাঝি পারগানা গাঁওতার আয়োজিত যে একদিনের সেমিনার, আমরা পৌঁছেছি ঝাড়গ্রাম পাঁচশো কিলোমিটার দূর আসিছে আমাদের নিপেনবাবু, তৎসহ যে সমস্ত নেতৃত্বর মাঝি পারগানা গাঁওতার আমন্ত্রণে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে আমার তরফে বড় গিলাকে গড় জোহার দণ্ডবত আর ছোট গিলাকে হিয়া খালাস আশিস। প্রসঙ্গে আসি, প্রসঙ্গ দুটো আছে এখানে, যেটা যে ফিফথ শিডিউল সিক্স শিডিউল আদিবাসীদের অধিকার, দ্বিতীয় হচ্ছে দেউচা পাঁচামি। তো যেটা ফিফথ শিডিউল সিক্স শিডিউলের এটা বলি যে পূর্ববর্তী বক্তাদের কাছে আমি বহুবার শুনতে পারি যে একটা বলে আসছে যে আদিবাসী চল্লিশটা কমিউনিটি আছে, এটা অনেকক্ষণ শুনছি। সেটা আদিবাসী কমিউনিটি নাই আমার বোঝায়, সেটা হচ্ছে তারা শিডিউলে আছে। শিডিউলে চল্লিশটা না এখন বিয়াল্লিশটা হয়ে গেছে, আরও দুটা আছে, একটা বৈগা এবং একটা তামাড়িয়া, তারা হালে হালে হয়েছে। বারোটালে আজকে হতে হতে বিয়াল্লিশটা যুক্ত হয়েছে শিডিউলে। শিডিউলে যুক্ত হতে বহু বাকি, অনেক জাতি আছে তারা আন্দোলন করছে, অনেক সম্প্রদায় আছে তারা আন্দোলন করছে, এখনো তারা স্বীকৃতি পায়নি বা স্বীকৃতি ইচ্ছাকৃতভাবে দেওয়া হচ্ছে না। দিলে কি হবে, নয় যে ফিফথ শিডিউল সিক্স শিডিউল যেটা আপনারা করছেন সেইটার দিকে আদিবাসীরা আগাবে। কেননা ফিফথ শিডিউল সিক্স শিডিউল যদি সংবিধান অনুযায়ী আমরা হক অধিকার যদি আমরা পাতে পারি, ওটা আমরা মৌলিক অধিকার বটে, হরণ করতে পারবে না। সেখানে ফিফটি পার্সেন্টের একটা গল্প আছে, ফিফটি পার্সেন্ট আদিবাসী হতে হবে বা শিডিউলে আসতে হবে। কিন্তু আমরা সেই জায়গায় যদি লক্ষ্য করে দেখি, এই জায়গায় তো কোনো মতেই সম্ভব নয়। মালদাতে একটা ক্ষেত্র বিশেষে তার পার্সেন্টেজ দেখাতে হয়, যদিও হয় সেটা জঙ্গলমহলে হতে পারে।
কিন্তু জঙ্গলমহলে যদি আমরা দেখি, সেখানে সরকার স্বীকৃত যারা শিডিউলে আছে, মানে সরকার স্বীকৃত আদিবাসী যারা, তারা যদি আমরা দেখেছি একটা ইয়ে করে যে দুই এক পার্সেন্ট উপর নিচ হতে পারে, কিন্তু বত্রিশ পার্সেন্ট সরকার স্বীকৃত আদিবাসী আমার জঙ্গলমহলে আছে। তাহলে জঙ্গলমহলে যে বত্রিশ পার্সেন্ট আদিবাসী আছে, এর দ্বারাই কিন্তু ফিফথ শিডিউল এবং সিক্স শিডিউল আওতায় আসা খুবই মুশকিল আছে। এইটাকে ফিফটি পার্সেন্ট অ্যাবাভ করতে হবে। তাহলে ফিফটি পার্সেন্ট অ্যাবাভ যাতে না হয় তার জন্য সরকার কি করছে না, বিভিন্ন সম্প্রদায়কে তারা বিভিন্ন ধরনের লুকুর কমিশনের ভাঁওতা দিয়ে আপনার ক্রাইটেরিয়াটা এই হয়ে গেছে, হাই হয়ে গেছে, বামন ঢুকাইছে, অমুক করেছে, তুসুক করেছে, বিভিন্ন রকম বাহানা মারে সরকার বিভিন্নভাবে তারাকে বঞ্চিত করে। আজকে আমরা যদি ফিফথ শিডিউল সিক্স শিডিউলে আমাদের হক অধিকার যদি আমরা ছিনাবার সত্যিকারের প্রয়াস চালাই, সত্যিকারের যদি আমরা চাই, জল জঙ্গল জমিনের অধিকার যদি আমরা সত্যিকারের আমরা পাই বা আমরা যদি চাই, তাহলে বাকি কমিউনিটিগুলোর জন্যও সবাইকে কাঁধে কাঁধ মিলায় লড়াই করার দরকার আছে সবগুলার, তাদেরও দরকার বটে। তাহলে তারা সেইটার বিনিময়ে কি করছি আমরা না, সেই ব্রাহ্মণ্যবাদী জাঁতা কলে পড়ে ব্রাহ্মণ্যবাদী আগ্রাসনের দ্বারাই আমরা কি করছি না, আমরা হামদের মধ্যেই লড়াইটা শুরু করি যে অমুক জাতকে শিডিউলে আনা যাবে না, অমুক লোকের ঘরে ব্রাহ্মণ ঢুকেছে, অমুক লোকে আর্জিক্যাল কালচার মানছে, হাই করছে হই করছে, আমাদের লোকেই বিরোধ করছে, অন্য লোক বিরোধ করছে। তো তাহলে আমরা যদি সেই পরিসংখ্যানটা দেখি যে জঙ্গলমহলে বত্রিশ পার্সেন্ট আমরা স্বীকৃত আদিবাসী আছি, তাহলে পঞ্চাশ পার্সেন্ট যেতে গেলে আরও আঠারো পার্সেন্ট দরকার। তো আঠারো পার্সেন্ট যেতে গেলে কাদের দ্বারা সম্ভব হবে না, আমরা যারা কুর্মীরা আছি, কুর্মীরা জঙ্গলমহলে তথা ছোটনাগপুরে, শিখ শিখর নাগপুর আর আধা আধি খড়গপুর এই এলাকায় কম বেশি করে একাই প্রায় আটত্রিশ পার্সেন্ট কুর্মী জাতি ওখানে বসবাস করে। আপনারা পরিসংখ্যানটা দেখবেন। তাহলে সেই আটত্রিশ পার্সেন্ট যদি স্বীকৃতি পায় শিডিউলে, এই আটত্রিশ পার্সেন্ট আদিবাসীকে যে এখনো বঞ্চিত করে রাখা হয়েছে, এই বত্রিশ এই আটত্রিশ পার্সেন্ট লোক মানুষ যদি তারা স্বীকৃতি পায় তাহলে ওদিকে বত্রিশ আর এদিকে আটত্রিশ, আমরা পঞ্চাশ পার্সেন্ট কবেই ঢেকে দেবো? ঢেকিব না নাই? নিশ্চয়ই ঢেকিব। তাহলে এটা মৌলিক অধিকার বটে, আন্দোলন করতে হবে না, এমনিতেই জল জঙ্গল জমিনের অধিকার আমরা কিন্তু পাবো। যার জন্য আমাদের বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন সম্প্রদায়রা চর্চার মধ্যে আমরা আছি। আজকে খুব ভালো লাগছে যারা মাঝি পারগানা গাঁওতা আমাদেরকে আমন্ত্রণ করেছে এবং তাদের আমন্ত্রণ পায়ে আমাদের দুঃখের কথাটা এতগুলো সম্প্রদায়ের কাছে, বহুত সম্প্রদায় এসেছেন আপনারা, আমাদের দুঃখের কথাটা আপনাদের কাছে বলতে পারি। এবং তৎসহ আপনাদেরও দুঃখ বটে, যতদিন নাই যারা বঞ্চিত আদিবাসী আছে ততদিন তারা স্বীকৃতি পাচ্ছে, আপনাদেরও দুর্দশা শেষ হবে নাই, সমস্ত কিছু তারা লুট করবে। তাদের পেশি শক্তি আছে, তাদের যে সরকারের যে পেশি শক্তির দ্বারা তারা আজ দেউচা পাঁচামিতে কি করছে, চারদিকে তারা বল প্রয়োগ করে সিকিউরিটি দিয়ে চারদিকে ঘিরে রেখেছে। আপনি আন্দোলন করতে যাবেন, আপনারাকে ছত্রভঙ্গ করবে ওরা, আপনারাকে ছত্রভঙ্গ করে যারা সেখানে নেতৃত্ব দিচ্ছে বা নেতৃত্ব দেওয়ার চেষ্টা করবেন তাকে তারা কিনে নেওয়ার চেষ্টা করছে যে কতনা টাকা লাগবে বর্ণ দেখায় হতে উদকে যাচ্ছে, উদকে যাওয়ার দরকার নেই, তোর কতনা কি লাগবে বল, কটা চাকরি লাগবে বল, তোকে চাকরি ঢুকাই দিবে, টাকা ঢুকাই দিবে, তোর ঘরকে সৌ দিবে, আর আমাদের লোকে সেইগুলা নিয়ে ওদের দালালি করতে আমরা ব্যস্ত হয়ে পড়ব। তাহলে এই দালাল চক্র বন্ধ করতে হবে। দেউচা পাচামিতে সত্যিকারের যদি আমাদের বাঁচাতে হয়, খালি দেউচা পাচামি নয়, পুরুলিয়াতেও টুরগা প্রকল্প, বিভিন্ন জায়গায় আদিবাসীটাকে আজকে বাস্তুচ্যুত করার পরিকল্পনা নিয়েছে। বিভিন্নভাবে আদিবাসীরা আজকে তারা চাইছে যে এই এরা ভারতবর্ষের আদিম অধিবাসী বটে, ভারতবর্ষের এরা বসকৈতা লোক বটে, আদিবাসী এরাই ভারতবর্ষের মালিক বটে। তাহলে মালিকদের কাছে যে জমি আছে, এই জমিগুলা যদি আমরা হস্তান্তর করে নিতে পারি তাহলে আমরা এই দেশের রাজা বনে যাব, আর এরা পথের ভিখারি হবে। আজকে এই করতে করতে আমরাকে মাইগ্রেট করতেও ওরা কসুর করে না। এই আমাদের বিভিন্নভাবে আমাদের সম্প্রদায়রা আজকে দেখুন দিনাজপুরে আছে, মালদায় আছে, বাংলাদেশে আমাদের লোক আছে। এগুলাকে তখনকার দিনে ব্রিটিশ গভর্নমেন্ট নিশ্চয়ই আনেছিল বা যাই হোক কোনো কারণে এসেছে, কিন্তু আমাদের আদি বাসস্থান কিন্তু শিখ শিখর নাগপুর আলাদা আদি খড়গপুর, আমরা ছোট নাগপুরের বাসিন্দা কিন্তু প্রত্যেকেই বটি। যার জন্যে ফিফথ শিডিউল, সিক্স শিডিউল এবং দেউচা পাঁচামি যে কনসেপ্টগুলো আজকে এখানে আলোচনা চক্রে আছে, এগুলা খুব ভালো জিনিস এবং খুব ভালো মহতি উদ্যোগ। এইটাকে বাঁচাই রাখতে গেলে দেউচা পাঁচামিতে ওখানে আমাদের প্রতিনিধি যায়, ওখানে যে সমস্ত আমাদের সম্প্রদায় বা আমাদের আদিবাসী কালচারের যে সমস্ত মানুষজন আছে সবাই সবাইকেই সংগঠিত করার প্রয়াসটা আগে চালাবার প্রয়োজন আছে বলে মনে করি। এবং এই লড়াইটা জঙ্গলমহল থাকতে আরম্ভ করে দক্ষিণবঙ্গ থাকতে উত্তরবঙ্গ প্রত্যেকটা আমাদের এই সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষকে মিলিতভাবে তারাকে লড়াইটা দিতে হবে। তারাকে পেশি শক্তির দ্বারা লড়াইয়ে ছট করে কাবু করা যাবে না, যার জন্য এই লড়াইটাকে আমাদেরকে খেয়াল করতে হবে। ওরা সব থেকে বেশি ভয় করে ভোট ব্যাংক। এই ভোট ব্যাংকে যদি আপনারা আঘাত করতে পারেন, এই সরকারদের বিরুদ্ধে যদি প্রকাশ্যে আপনি বিরোধ করতে পারেন, তবেই ওইখান থেকে ওরাকে হাঁটাতে পারবেন, নাহলে পেশি শক্তির দ্বারাই আমাদেরকে ওরা পর্যুদস্ত খুব খুব তাড়াতাড়ি করবে, এটা আপনারা খেয়াল রাখবেন। যার জন্য ওখানে আমাদেরকে ওখানে দখলদারি নিতে গেলে, ওখানে উচ্ছেদটা আমাদেরকে আটকাতে গেলে এই জমি জায়গা লুট করার চক্রান্ত যে ওরা শুরু করেছে, যার জন্য আমাদেরকে আরো বৃহৎভাবে সংগঠিত হতে হবে। এবং আগামী দিনে কোনো কর্মসূচি একটা, আমার বুদ্ধি যেহেতু এটা সেমিনার, আমার বুদ্ধি একটা কর্মসূচি কলকাতার বুকে আমরা যদি সমস্ত আদিবাসীরা, আমরা সারা পশ্চিম বাংলার যে সমস্ত শিডিউলে আছি এবং যারা শিডিউলের বাইরে আছি সবাইকে একত্রিত করে একটা কলকাতাতে বড় সমাবেশ করে তারাকে একটা হুঁশিয়ারি দিলে আমার মনে হয় ভালো হবে। এই বলেই প্রত্যেককে আমার তরফলে বড় গিলাকে গড়ি জোহার দণ্ডবত, ছোট গিলাকে হিয়া খালাস আশিস জানাই আমার এই ছোট্ট বক্তব্য আমি শেষ করছি। সবাইকে জোহার, জয় ভীম, জয় মূলনিবাসী।